চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ চাকসু নির্বাচন তিন দিন পিছিয়ে। নতুন সময়সূচি অনুযায়ী ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী পনেরো অক্টোবর। মঙ্গলবার তেইশ অক্টোবর দুপুরে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এই ঘোষণা দেন। নির্বাচন কমিশনের জানানো তথ্য অনুযায়ী প্রার্থীদের অনুরোধে আগের তারিখ বারো অক্টোবর থেকে ভোট গ্রহণ পিছিয়ে পনেরো অক্টোবর নির্ধারণ করা হয়েছে। এর আগে সোমবার প্রকাশিত হয় প্রার্থীদের প্রাথমিক তালিকা।
ইউনানিমাস সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু হল এবং হোস্টেল সংসদ ইলেকশন বারো তারিখ রবিবারের পরিবর্তে পনেরো তারিখ বুধবারে নির্ধারণ করা হলো।
সেখানে দেখা গেছে জমা দেওয়া মনোনয়নপত্রের মধ্যে উনিশ জনের প্রার্থিতা বাতিল হয়েছে। এর মধ্যে দুইজন ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ ভিপি এবং একজন জেনারেল সেক্রেটারি জিএস পদের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এবারের কেন্দ্র ও হল সংসদ নির্বাচনের জন্য মোট এগারোশো বাষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। এর মধ্যে নয়শো একত্রিশ জন চূড়ান্তভাবে জমা দেন। ভিপি পদে মনোনয়নপত্র জমা পড়ে পঁচিশটি, জিএস ও এজিএস উভয় পদে জমা পড়ে বাইশটি করে। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার ছয়শো সাঁইত্রিশ জন। নতুন সময়সূচি অনুযায়ী আগামী পনেরো অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস জুড়ে দিনব্যাপী ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, দীর্ঘ বিরতির পর এই নির্বাচন হচ্ছে। সর্বশেষ উনিশশো নব্বই সালের আট নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচন হয়েছিল। এর প্রায় চৌত্রিশ বছর পর আবারও শিক্ষার্থীরা সরাসরি ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ পাচ্ছেন। চাকসু নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। শিক্ষার্থীরা আশা করছেন স্বচ্ছ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চা আরও সমৃদ্ধ হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।